জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদল, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল, Dhaka college, Tejgaon college, Titumir college, community college, Bangla college এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল, ঢাকা মহানগর উত্তর ছাত্রদল, ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল।
নির্মাণের ভিত্তিপ্রস্তর। এই রাজনৈতিক কর্মসূচি সকল দল মত নির্বিশেষে অতিক্রম করে তরুণদেরকে একত্রিত করে একটি অভিন্ন স্বপ্নে একটি ন্যায্য আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার সংকল্পে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় বিশ্বাস করে, অতীত বিশ্বাস করেছে তরুণরাই বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় তরুণদের উপর আস্থা রেখেছে, তরুণদের উপর আস্থা রেখেছে বলে আপনারা দেখেছেন বাংলাদেশে গত পনেরো বছরে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই তিনটি জাতীয় নির্বাচনে দুই হাজার চোদ্দ সালের একটি বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের একটি নিশিরাত্রি নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের একটি আমিদামি নির্বাচনে বাংলাদেশের তরুণদেরকে সংক্ষুব্ধ করা হয়েছে, বঞ্চিত করা হয়েছে। সেই তরুণরাই দুই হাজার চব্বিশ সালে বুকের তাজা রক্ত দিয়ে খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে। পরিবর্তিত পরিস্থিতিতে সেই তরুণদের উপরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আস্থা রেখেছেন, আস্থা রেখেছেন আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা বিশ্বাস করি তরুণরাই বিএনপির শক্তি, পরিবর্তনের হাতিয়ার। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিশ্বাস করতেন উদ্যমী সৎ দেশপ্রেমিক তরুণরাই করবে আগামী বাংলাদেশ। আমরা বিশ্বাস করি তরুণরাই যেখানে যাবে সেখানে পরিবর্তনের হাতিয়ার রাখবে। বাংলাদেশের ইতিহাস তরুণদের পরিবর্তনের মুখ্য শক্তি, আজ তারা বিএনপির বড় শক্তি। আমরা বিশ্বাস করে এবং তরুণরা বিশ্বাস করে জেগে উঠেছে তরুণরা, প্রশ্ন করো, নেতৃত্ব দাও, বাংলাদেশকে বদলাও। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের লাখো কোটি তরুণদের পাশে থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে আজকের তারুণ্য প্রতিষ্ঠানের সমাবেশে সমবেত হয়েছেন, আপনাদের সকলের প্রতি অভিবাদন জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী জনাব রাকিবুল ইসলাম রাকিবকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের রাজনীতি অধিকার প্রতিষ্ঠা সমাবেশে প্রধান অতিথি হিসেবে সভাপতিত্ব করছেন যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি আটনং মুনায়েম মুন্না। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ছাত্র দলের সর্বপ্রিয় অভিভাবক, বাংলাদেশের আগামী অনিবার্য নেতৃত্ব, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য, দুর্দান্ত ব্যক্তিত্বের অধিকারী আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আমাদের বিশেষভাবে উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত প্রিয়জন সাহিত্যিক রাজনীতিবিদ অন্যতম সদস্য নববয়সের সংগঠক এবং উপস্থিত আজকের এই তারুণ্যের সমাবেশে উপস্থিত যুবদল স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দ।